আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। মন্তেশ্বর ব্লকে পিলপন অঞ্চলের ইচু গ্রামের প্রাচীন শতাব্দীর বুড়োরাজ পুজো নিয়ে শান্তি শৃঙ্খলা বজায় রাখতে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে বৈঠক অনুষ্ঠিত হলো মন্তেশ্বরে। মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাকক্ষে অনুষ্ঠিত হয় এই দিনের বৈঠক। মন্তেশ্বরের বিডিও গোবিন্দ দাস, মন্তেশ্বর থানার পুলিশ আধিকারিক কুনাল বিশ্বাস, পিলপন গ্রাম পঞ্চায়েতের প্রধান শরীফুদ্দিন শেখ সহ পুজো কমিটির প্রতিনিধিরা, বুড়োরাজ গাজনের সন্ন্যাসীরা উপস্থিত ছিলেন। প্রশাসন সূত্রে জানা গেছে, সামনেই মন্তেশ্বরের পিলপন অঞ্চলের 4-5টা গ্রাম ইচু গ্রামের প্রাচীন শতাব্দীর বুড়োরাজের পুজো। হাজার হাজার মানুষের সমাগম হয় এই পুজোকে কেন্দ্র করে। পুজো উপলক্ষে যাতে এলাকার শান্তি শৃঙ্খলা বজায় থাকে সেই কারণে পুজো কমিটির প্রতিনিধি সন্ন্যাসী সহ পুলিশ প্রশাসনের পক্ষ থেকে বৈঠক অনুষ্ঠিত হয়। 24 ঘন্টা india TV র প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
যদি চার মার্ডার করে কেমন লাগতো প্রশ্ন করছে তাকে।
ভালো লাগলো। যদি তাকে কি বলবো, মার্ডার করে ভালোই লাগলো।
Offer letter for supplying vermicompost. আমরা দক্ষিণবঙ্গে পুরোটাই ভার্মি কম্পোস্ট সাপ্লাই করি এখান থেকে।
হলো না গো,
পিপলনে বুড়োরাজ মন্দির পুজো হয় ইচুতে, সেটা নিয়েই আমরা মিটিং ডেকেছিলাম যাতে সুষ্ঠুভাবে পুজো হয় সেগুলো নিয়ে।
কাদেরকে ডেকেছিলেন?
আমরা পুজো কমিটি এবং গ্রাম পঞ্চায়েতের প্রধান এবং পুজো কমিটির সবাইকে আসতে বলা হয়েছিল। সেখানে মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি ছিলেন, ওসি সাহেব ছিলেন, সবার সামনেই মিটিংটা হয়েছে।
কি কি আলোচনা হলো?
হ্যাঁ, কোনো রকম ডিজে বাজানো যাবে না, শব্দবাজি করানো যাবে না, শান্তি শৃঙ্খলা মেনটেন করেই পুজো করতে হবে, সেই সমস্তগুলো।
পিপলন অঞ্চলের ইচু গ্রামের যে বুড়োরাজ পুজো অনুষ্ঠিত হয় সেই বিষয় নিয়ে মাননীয় বিডিও সাহেব এবং ওসি সাহেব, আমাদের সমস্ত পুজো কমিটি এবং গ্রাম পঞ্চায়েতের প্রধান হিসেবে আমাকে আজ বিডিও অফিসে এখানে আমাদেরকে ডাকা হয়েছিল।
কি কি আলোচনা হলো এই মিটিংয়ে?
এখানে যেটা আলোচনা হলো যে যে প্রসেসিংটা হয় সেই প্রসেসিংটা অন্য অন্য বছর যেভাবে হয় সেই সিস্টেম মেনেই হবে এবং যাতে এলাকার শান্তি শৃঙ্খলা বজায় থাকে সেই বিষয়টা ওপরই নজর দেওয়ার কথা বিডিও সাহেব বা ওসি সাহেব বা ওখানে যারা আমরা পুজো কমিটির উপস্থিত ছিলেন তারা আমরা সকলেই সহমত যে আমরা আনন্দ করব যাতে অপরের কোনো ক্ষতি না হয়।
মিটিংটা কোথায় হলো?
মিটিংটা আমাদের বিডিও সাহেবের চেম্বারেই হয়েছে।
এই পুজোটা কত বছরে?
পুজো অনেক পুরনো পুজো। আমাদের ঠাকুরদাদের আমল থেকেই এই পুজো হয়ে আসছে দীর্ঘদিন।
কদিনের হয় পুজোটা?
পুজোটা মূলত 3 দিনে হয়। অনেক সন্ন্যাসী সেখানে এই পুজোয় অংশগ্রহণ করেন, 200-250 সন্ন্যাসী হন।
পুজোটা শান্তিপূর্ণভাবেই হয়?
হ্যাঁ, পুজো শান্তিপূর্ণভাবেই হয়, কোনো রকম অশান্তি কিছু হয় না।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।